ভারতীয় দর্শকদের বলছি, আপনারা মন খারাপ করবেন না, কারণ ভারত চতুর্থ টেস্ট ম্যাচ এমনভাবে খেলেছে যেন মনে হচ্ছিল তারা ইচ্ছে করে এই ম্যাচ হেরেছে। ভারত কালকে এমন একটা ম্যাচ হেরেছে যেখানে এক সময় মনে হচ্ছিল ভারত এই ম্যাচ জিততে পারে, কিন্তু ভারতীয় টিমের দুর্ধর্ষ প্লেয়াররা দায়িত্ব নিয়ে এই ম্যাচ শেষে হারিয়েই দেয়। তাই যতক্ষণ পর্যন্ত এই দুর্ধর্ষ প্লেয়ারদের লাথি মেরে টিম থেকে বের করে না দেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত এরা শুধরাবে না। আর রোহিত শর্মার ব্যাপারে আমি আর কি বা বলবো বলুন, বুড়ো বয়সে যেমন অনেকে নিজের দাঁত রেখে ভুলে যায়, ঠিক তেমনি রোহিত শর্মাও নিজের ট্যালেন্ট ভুলে গেছে। রোহিত শর্মা হয়তো ভুলে গেছে সে টিম ইন্ডিয়াতে কেন আছে, তার টিমের দায়িত্বটা কি, সে টিম থেকে বাদ কেন যাচ্ছে না, আর এর উত্তর কেউই দিতে পারছে না। দেখুন বন্ধুরা, কোনো ব্যাটসম্যানের ফর্ম হয়তো 1-2 ম্যাচে খারাপ হতেই পারে, কিন্তু যখন আপনি 6-6 মাস পর্যন্ত রানেরই মুখ দেখতে পান না, তখন আপনার ভাবা উচিত যে আপনার ইঞ্জিনের তেলই শেষ হয়ে গেছে, এমনকি আপনার টায়ারও পাংচার হয়ে গেছে। আর বিরাট কোহলিরও সেই একই অবস্থা, অফ সাইডের বাইরের বল খোঁচা মারার অভ্যাস তার কোনো দিনই আর বন্ধই হবে না। 5 বছরের ছেলের বাবাও যদি তাকে বলে না যে পা না ধুয়ে নোংরা পা নিয়ে বিছানায় চড়তে হয় না, সেই বাচ্চাও তার বাবার কথা বোঝে। কিন্তু বিরাট কোহলি কবে বুঝবে যে অফ সাইডের বাইরের বল তার খোঁচা মারা নিষেধ? কাল ভারতীয় টিম সমস্ত ভারতীয় দর্শকদের মনে ম্যাচ জেতার আশা জাগিয়ে শেষে মাঠে হেগেই দেয়। তাই সবাই বলছে যে এখন রোহিত শর্মা আর বিরাট কোহলির ভারতীয় টিম থেকে অবসর নিয়ে নেওয়া উচিত। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।